আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি আমাদের সাফিটাস চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আলিম ভর্তি দু হাজার চব্বিশ ও পঁচিশ সেশনে যারা আবেদন করেছ, প্রথম ধাপের আবেদনও শেষ হয়েছে এবং ফলাফল প্রত্যাশী। প্রথম ধাপে রেজাল্ট তেইশে জুন দিতে যাচ্ছে আগামীকাল। বন্ধুরা, মনে রাখতে হবে, চান্স পাইলেও করণীয় আছে, না পাইলেও দ্বিতীয় ধাপে করণীয় আছে। এই জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সকলে মনে রাখব তেইশে জুন রাত আটটায় ফলাফল প্রকাশ করা হবে। মানে রেজাল্ট দেখার নিয়ম কি, এরপরে নিশ্চয়নের জন্য করণীয় কি, পছন্দের প্রতিষ্ঠানে নির্বাচিত হলে কি করতে হবে, পছন্দের প্রতিষ্ঠানে নির্বাচিত না হলে বা কোনোভাবে প্রথম ধাপে না টিকলে দ্বিতীয় ধাপে করণীয় কি এবং ফলাফলটা আমরা কিভাবে দেখব, এ সকল বিষয় নিয়েই আজকে আমরা ভিডিওটা করতে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা আজকে প্রথম ধাপের আবেদন পর্যায়ে আবেদনের ফলাফল বিষয়ে জানতে পারলাম। ফলাফল তেইশে জুন। আমরা ওয়েবসাইটের মাধ্যমে এই ফলাফলটা জানতে পারবো। ওয়েবসাইটটি এই যে আমি এখানে দিয়ে দিলাম। ওয়েবসাইটের ঠিকানা X I class C L A double S class, এরপরে admission A D M I double S I one admission, এরপরে ডট জিওভি গভর্নমেন্ট ডট, এরপরে হলো বিডি। এই ওয়েবসাইটে ঢুকলেই আমরা ভর্তির মানে টিকলাম কিনা সেটা আমরা জানতে পারবো। এই সাইটে ঢুকলে আবেদনকারীর ফলাফল নামক একটি বক্স আসবে, সেখানে ক্লিক করে ফলাফল আমরা পেয়ে যাব। পছন্দের প্রতিষ্ঠান দিয়ে নির্বাচিত হলে নিশ্চয়ন করতে হবে। ওখানে নিশ্চয়নের কার্যক্রম আছে, সেগুলো সম্পন্ন করলে করলেই আমাদের এই পর্যায়ের কাজ শেষ হবে। এবার নিশ্চয়নের পরে আমাদেরকে সরাসরি উক্ত প্রতিষ্ঠানে যোগাযোগ করে ভর্তির কার্য কার্যক্রম সুসম্পন্ন করতে হবে। তবে মনে রাখতে হবে, নিজে না না জানলে অবশ্যই কোনো দোকান বা এক্সপার্ট লোক দিয়া অথবা প্রতিষ্ঠানে যারা এই কাজ ব্যাপারে দক্ষ তাদেরকে দিয়ে কাজটি সুসম্পন্ন করতে হবে। নিজে না জেনে এই সকল ওয়েবসাইটে ঢুকে এলোমেলো উল্টো উলট পালট করলে অনেক সময় এটা হিতে বিপরীত হয়েও যেতে পারে। এজন্য আমরা অবশ্যই যে দোকান থেকে আবেদন করেছি, যাদের মাধ্যমে আবেদন করেছি, তাদের শরণাপন্ন হয়ে এই কাজটি সুসম্পন্ন করতে হবে। বন্ধুরা, এবার মনে রাখতে হবে, এই নিশ্চয়ন যদি প্রথম ধাপে আমরা টিকি তাহলে এটা আনন্দের বিষয়, তখন আমাদেরকে নিশ্চয়ন করতে হবে। আর এই নিশ্চয়নের সময়সীমা হলো তেইশে জুন রাত আটটার পর থেকে শুরু করে উনত্রিশে জুন পর্যন্ত। এই কয়দিন পর্যন্ত নিশ্চয়ন করলে ভর্তি নির্বাচিত প্রতিষ্ঠানে যে ভর্তি সম্পন্ন করা যাবে এবং সম্পন্ন করতে হবে। কোনো কারণে যদি উক্ত প্রথম দানে ধাপের রেজাল্ট জানা না থাকে বা জানার সুযোগ না হয় বা কোনো কারণে যদি এটা করা না হয়, নিশ্চয়ন করা না হয়, তাহলে অবশ্যই দ্বিতীয় ধাপে আবেদন করা যাবে। পরে তিরিশে জুন থেকে নতুন করে দ্বিতীয় ধাপের আবেদন শুরু হবে। এই জন্য যারা প্রথম ধাপে আমরা টিকব না, আমাদের মন খারাপের কিছুই নেই। ভালো প্রতিষ্ঠানে ঢুকলেই যে একেবারে বিশাল কিছু হয়ে গেলাম সেটা করতে পারলে ভালো, নতুবা দ্বিতীয় পর্যায়ে যে কোনো প্রতিষ্ঠানের জন্য আমরা পড়ালেখা নিজের কাছে মন খারাপ না করে প্রথম ধাপে যারা টিকবে না বন্ধুরা, তারা অবশ্যই দ্বিতীয় ধাপে তিরিশে জুন থেকে আবার আবেদন শুরু করবে, আবেদনগুলো করবে। আশা করি অবশ্যই এক না এক প্রতিষ্ঠানে তোমাদেরকে দেওয়াই হবে। এই জন্য মন খারাপের কিছু নেই। আমাদের মূল করণীয় হলো একটু দোয়া করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, যাতে করে প্রথম ধাপেই নির্বাচিত প্রতিষ্ঠানগুলো এসে যায়। তবে মনে রাখতে হবে এখানে যে অধিকাংশ ছাত্ররাই হয়তো পয়েন্ট কম, বড় বড় প্রতিষ্ঠানগুলো প্রথম ধাপে নির্বাচন করলে সেখানে তারা কাঙ্ক্ষিত ছাত্রের পরে নেওয়ার তাদের সুযোগ থাকে না। সেক্ষেত্রে আমরা যদি বাদ পড়ে যাই, দ্বিতীয় ধাপে আমরা একটু বুঝে শুনে একটু মধ্যম মানের প্রতিষ্ঠান নির্বাচন করব, যাতে করে একটি না একটি হয়েই যায় এবং আমরা মোটামুটি ভালো পরিবেশ, আমল, যেখানে পড়ালেখার সুব্যবস্থা আছে, সেই বিষয়গুলো অবশ্যই আমরা মাথায় রেখে কাজ করব। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই যে যদি টিকি অবশ্যই নিশ্চয়ন করতে হবে উনত্রিশে জুনের মধ্যে, আর না টিকলে তিরিশে জুন থেকে নতুন করে আবেদন করতে হবে। ওয়েবসাইটটা ঠিকানা আমি তো দিয়ে দিলাম, আরেকবার বলছি X I class admission dot government dot B D, এই ঠিকানায় আমাদের ঢুকতে হবে। তবে এই কাজগুলো অবশ্যই এক্সপার্ট এবং দক্ষ লোক দিয়ে করতে হবে। কোনো প্রকার ভুল হলে ভর্তি কার্যক্রম ব্যাহত হবে, হিতে বিপরীত হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আমাদের সাফি টাচ চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।